নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব টোয়েন্টি ফিফথ আগস্ট টু থার্টি ফার্স্ট আগস্ট অর্থাৎ একদম মাস শেষ মাস শেষ সপ্তাহ শেষ সুতরাং এই সপ্তাহটা কিছু বইয়ের কম্বিনেশনে সারাটা সপ্তাহ কেমন যাবে বারো রাশি সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু এই সপ্তাহে কিন্তু বুধায়িত্ব যোগ লক্ষ্মীনারায়ণ যোগ গজকেশী রাজ্য তৈরি হচ্ছে অর্থাৎ একাধিক যোগ তৈরি হচ্ছে একাধিক রাজ্য অর্থাৎ যথেষ্ট সুখবর আনবে এবং কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে তার জন্য কি করতে অবশ্যই প্রোগ্রামটা মানে অনেকটা আপনাকে ডিটেলে জানতে হবে যে এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে চলুন তাহলে জেনে নি এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে রাশি রাশি শুরুতে কিন্তু কোর্ট কাছেই মেয়ে আপনাকে কোনো কারণে আপনার অস্থিরতা থাকবে কোর্ট কাছের ব্যাপারে জড়িত থাকেন যদি সেখানে কিন্তু আর্থিক ব্যাপারে অস্থিরতা পিছনে অর্থ খরচ হবে বিশ্বাসী লোকেরা কোন কারণে আপনার নতুন কোনো কাজ শুরু করবেন না সপ্তাহের শুরুতে নতুন কোনো কাজ শুরু করবেন না সপ্তাহের মধ্যভাগে আটকে থাকা অর্থ কিন্তু আপনি ফেরত পাবেন অর্থাৎ অর্থ পাবেন আয়ের নতুন সূত্র তৈরি হবে নতুন কোন গুড নিউজ পেতে পারেন গুড নিউজ পেতে পারেন প্রাপ্তি যোগ হবে এবং ট্রাভেল যে করবেন ঘুরবেন যে তার জন্য আপনার দিয়ে খরচ বৃদ্ধি হবে এবং কোন বিশেষ ব্যাপারে আপনার খরচ বাড়বে কিন্তু আপনার অজ্ঞাত কোনো ভয় আপনাকে কুড়ে কুড়ে খাবে অজ্ঞাত কোনো ভয়ের জন্য আপনি চাপে থাকবেন আপনার কিন্তু এই সময় মানে আর্থিক ব্যাপারে কিন্তু ওভার কনফিডেন্স বেশি দেখাবে না খরচ বেড়েতে চাপে পড়তে পারেন সুতরাং আপনাকে স্টেপ ফেলতে বুঝে পারবে সুখময় হবে পুরনো কোনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে পুরোনো কোনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে যেখানে আপনার ডিসিশন নেবেন খুব সাবধানে নিতে হবে এই যে আপনাদের কাছে আমি ডিসকাশন করলাম আপনার রাশিটা নিয়ে এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম দেখবেন সপ্তাহে শুরুটা বলছি আপনার যদি কনফিউজ থাকে আপনি বারবার শুনবেন বারো রাশির ক্ষেত্রেই বলছি সপ্তাহে শুরুটা বললাম মধ্যভাগ বলছি শেষের দিকটা বলছি অর্থাৎ আপনার বুঝতে খুব সুবিধা হয় ছোট্ট করে জিস্ট করে তো আপনাকে বলছি আমি বেশি লেন্দি করিনি প্রোগ্রামটাকে লেন্দি করলে আপনার শুনতে আপনাদের অসুবিধা কারণ আপনাকে জিস্ট করে প্রোগ্রামে অনেক বেশি আপনাকে গ্রহণযোগ্য হবে এর সাথে তো আমার দৈনন্দিন রাশি রয়েছে প্রত্যেক দিনের দৈনন্দিন রাশি আপনার আমার এই প্রোগ্রাম চ্যানেলে সার্চ করে পেয়ে যাবেন এই যে সপ্তাহটা এতগুলো যোগ রয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ গজকেশ্বরী যোগ এই যোগগুলোর সাথে আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ প্রভাব বিস্তার করছে যাদের জন্য যে সময়টি সতর্ক থাকতে হয়েছে অবশ্যই একটু সতর্ক থাকবেন তাহলে দেখবেন আপনি কিন্তু সারা সাথে খুব ভালোভাবে রিল্যাক্সিংটা কাটাতে পারবেন বারবার প্রোগ্রামটা শুনুন এবং আপনার আপনজনের মধ্যে শেয়ার করুন ভালো লাগলে প্রয়োজন লাগলে উপকৃত অবশ্যই দয়া করে একটা লাইক দিন কেন আপনাকে আমি বিশেষ কিছু চাইছি এর সাথে অ্যাপে যদি মনে করছেন আপনার আমার সাথে যোগাযোগ করবেন অনলাইনে বলুন অফলাইনে বলুন চেম্বারে এসে আপনি আমার এই বুকিং নাম্বারটা রয়েছে দেখুন এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো এই নাম্বার আমার কোনোদিনও চেঞ্জ হবে না যেদিন থেকে আমি আছি লাইনে সেদিন থেকে যতদিন থেকে মানে মোবাইল সিস্টেমটা এসেছে আমার এই নাম্বারগুলো ছিল যারা আমার পুরোনো ভিউয়ার্স পুরোনো ক্লায়েন্ট তারা দেখেছে আমার কিন্তু যেদিন থেকে মোবাইল আমি নিয়েছি সেদিন থেকেই নাম্বার আমার ছিল সুতরাং নাম্বার চেঞ্জের কোনো জায়গা নেই আর যে কাজের জন্য বলুন আপনি দেশে বা বিদেশে বয়স হয়ে গেছে আপনি আপনার ভবিষ্যৎ জানা হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে অতীত জানার রাইট আছে আপনার বর্তমানটা সিচুয়েশন জানার রাইট আছে আপনার ডেট অফ বার্থ নিতে তাতে কি হয়েছে আপনার হরস্কোপ নিতে কি হয়েছে আপনার হাতটা তো রয়েছে রে বাবা আপনি আপনজনের ব্যক্তিগত ব্যাপার জানতে চাইছেন হাতটা তো তুলতে পারছেন না তার ব্যাপারে যদি ডেট অফ বার্থ না জানা কোনো ব্যাপারে তার ফেসটা সেলফি বা কায়দা করে তুলে আপনি হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিন পাঠিয়ে দি আপনি আমার ফিসটা দিয়ে দিন তার নামটা পাঠিয়ে দিন দেখো পবার পেডিসে আপনি দিয়ে দিতে পারি হ্যাঁ শুধু পাঠিয়ে দিলে হবে না তার সাথে তুমি আর ফিসটা দিতে বি কেয়ারফুল আমি কিন্তু ফি সার্ভিস এখন দিতে পারছি না ক্ষমা করবেন আপনি দেশের যে কোনো প্রান্ততে পাঠাতেন বিদেশে যারা পাঠাচ্ছেন সবসময় পাঠাতে পারেন কোনো অসুবিধা নেই আপনি যে কোন বয়সে যে কোনো ধর্মের লোক যে কোনো প্রয়োজনে আর তন্ত্র আমার তন্ত্র হচ্ছে আমার রক্তে হচ্ছে আমার যে যেকোনো কাজের জন্য আপনি যোগাযোগ করতে বাস্তুগত ফ্যামিলিগত আপনার সন্তান নিয়ে আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন হ্যাঁ দুদিন আগে আর দুদিন পরে সুরা পায় কেউ যে তাড়াহুড়া করে আমি বলি অ্যাসপিডা বা তন্ত্রটা কোনো ম্যাজিক খেলা নয় ম্যাজিক খেলা নয় আপনি যে প্রপার সুযোগ নিয়ে সময় নিয়ে আসেন এই উনত্রিশ বছর পরেছনে আমি লক্ষ লক্ষ লোককে সার্ভিস দিয়েছি বলবেন আপনারাই আবার মিডিয়াতে লিখে পার্থ নিজের ঢাক আরে বাবা নিজের ঢাক সবাই পেটায় সোশ্যাল মিডিয়া এটা একটা প্ল্যাটফর্ম বিরাট বড় প্ল্যাটফর্ম এই যে আপনাদের ফ্রি সার্ভিসটা দিচ্ছি এই সাথে আপনাকে আমি তো বোঝাতে হবে যে আমার সাথে যোগাযোগ কারণ প্রত্যেক মিনিটে আপনি হয়তো আমার কাছে নাও আসতে চাইছেন দরকার নেই কিন্তু মধ্যে কেউ না কেউ তো আমার কাছে আসতে চাইছে তখন তো তারা খুঁজে গেছে পার্থকে পাবো কোথায় আপনার প্রবলেম নাই থাকে আপনার আমাকে ভালো নাই লাগতে পারে আপনি একটা কমেন্ট লিখতেই পারেন এরকম কথা কিন্তু যার আমাকে প্রয়োজন যার আমাকে ভালো লাগে সে কোথায় আমাকে পাবে সবাই তো সবকিছু জানে না সুতরাং তার আমার এই ক্যাসেট বাজানো যাই হোক যে কোনো প্রয়োজনে তন্ত্রগত বাস্তুগত অ্যাস্ট্রোয়ারগত যে কোনো প্রয়োজনে বা আপনার জোটক বিচার যে কোনো প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে হবে যে কোনো জায়গাতে ভালো থাকবেন সারাটা সপ্তাহ ভালো কাটুক নমস্কার